আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত মুসলমান ভাইরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানব সাহাবা একরাম এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিন প্রচারের জন্য, দিনের জন্য কি পরিমাণ কষ্ট করে গেছেন, নিজের জীবনকে দিনের জন্য কিভাবে বিলিয়ে দিয়ে গেছেন, এই বিষয়ে আলোচনাটি শুনব আনিসুর রহমান আশরাফির কাছ থেকে। তাই সকলেই ভিডিওটি দিন প্রচারের স্বার্থে সকলের কাছে শেয়ার করে দিবেন, এমনকি ইসলাম বোঝার জন্য, দিনকে বোঝার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য চেষ্টা করবেন। তো চলুন মূল আলোচনাটি দেখে আসি।
কাবা ঘরের বারান্দায় কাগজ লিখে ঝুলাইয়া দিছে যে আজকের থেকে মুহাম্মদ এবং তার অনুসারীদের সাথে কোরাইশদের পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত কোনো রকমের আচার অনুষ্ঠান, লেনদেন, বিবাহ শাদী, বেচা কিনা সব কিছু নিষিদ্ধ। নাউজুবিল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার অনুসারীদেরকে নিয়ে, অনুসারীরা দুই রকম, যারা মুসলমান হয়েছে তারা তো আছেই, কিছু লোক কাফের কিন্তু নবীকে ওনার গোত্রীয় লোক, এরাও আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে একত্রে একটা দুর্গ, শিআবে আবি তালেব বলে, এই দুর্গের মধ্যে আশ্রয় নিছে। এরপরে 3 বছর এক টানা, অষ্টম, নবম, দশম বছর, এই 3টা বছর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনাদেরকে সাথে নিয়ে এই বন্দি জীবন একাকী ওনাদেরকে সাথে নিয়ে কাটাইছেন। আমরা স্পষ্ট কিতাবে পড়ছি, তারিখের কিতাবে, ইতিহাসের উর্দু কিতাবে, সিরাতে মুস্তাফা, হযরত মাওলানা শেখুত তাফসির ইদ্রিস কান্দলভি রহমতুল্লাহ আলাইহি, দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার শীর্ষস্থানীয় আলেম ছিলেন, ওনার কিতাবে আছে। সাহাবীরা বলছেন, আমরা এই 3টা বছরে ক্ষুধার কষ্টে গাছের পাতাও চাবাইয়া খাইছি, উটের চামড়া আগুনে পুড়াইয়া ছাতু বানাইয়া পাউডার বানাইয়া এরপরে পানি দিয়া ভিজাইয়া খাইছি, দুধের বাচ্চা দিনকে দিন মাসকে মাস মায়ের বুকের দুধ না পাইয়া শুধু কাঁদছে আর কাঁদছে দিন রাত। এইভাবে 3টা বছর কষ্ট করছে আল্লাহ রসুল এবং সাহাবীরা। তো আমার বলার উদ্দেশ্য হলো এটা, তখন মক্কার কুরাইশদের মধ্য থেকে একজন ব্যক্তি, এই প্রথম এই একজন লোক, তিনি উদ্যোগ নিছে যে না, আসলে এই চুক্তিটা মোহাম্মদ এবং তার অনুসারীদের উপরে জুলুম, যদিও সে ঈমান আনে নাই।
সে ভাবছে যে না, এটা মানবতা এটা বলে না, একটা মানুষের বিবেক তো আছে, হিউম্যানিটি, মনুষ্যত্ব আছে, মানবতা তো আছে। তো সে বলতেছে আমার বিবেক বলে, মানবতা বলে, এটা কি হইতে পারে না, সঠিক কাজ হইতে পারে না, কাজে এইটার বিরুদ্ধে প্রতিবাদ করা দরকার। তখন সে এই সর্দার আপনার আরেকজন, এই সে চিন্তা করছে আমি একলা বললে তো হইতো না, তখন সে আরেকজন রে বলছে, উনিও সর্দার, উনি বলছে হ ভাই এটা আমারও মনের কথা, কিন্তু আমিও লোকের অভাবে বলতে পারতেছি না। কয় তাইলে আমরা দুইজন হইলাম। এই দুইজনে আরেকজন ঠিক করছে, তিনজন হইল। এই তিনজনে আরেকজন ঠিক করছে, চারজন হইল। এই চারজনে আরেকজন ঠিক করছে, পাঁচজন হইল। এই পাঁচজন আপনার সিদ্ধান্ত নিছে পরে, অথচ ওনারা পাঁচজনই কাফের, কিন্তু ওনারার কাছে মনে হয়েছে যে এটা মানবতা না। আজকে 3টা বছর মোহাম্মদ তার অনুসারী লোকগুলো নিয়ে দুকে দুকে মরতেছে, এটা ইনসাফ হইতে পারে না, মনুষ্যত্ব হইতে পারে না। পরের দিন আপনার যখন মক্কার কুরাইশরা এরকম মিটিংয়ে বসছে, কথাবার্তা দারুণ না দোয়াতে, ভাইয়া এদিক সেদিক তাকায়েন না, এদিকে তাকান, ডানে বামে তাকায়েন না, অনুরোধ করলাম, অল্প একটু সময় বয়ান করা, এদিক সেদিক অমনোযোগী হইলে তো এরপরে দেখবেন টাইম শেষ, আপনারা বাইল হইতে হইতে আমার টাইম শেষ। তো এই কারণে বলতেছি যে এই পাঁচজনের নিয়ত আগের থেকে প্ল্যান করে নিছে যে কালকে আমরা মিটিংয়ে, মানে ওই পরামর্শ সভায় বৌমু আলগা আলগা, একসাথে না, এখানে একজন হেনে একজন হেনে একজন, মানে সরায় সরায় বসবো আর কি আমরা আলগা আলগা, যাতে একজন একসাথে বইছি এটা যাতে বোঝা না যায়। তো পাঁচজন বসছে পাঁচখান দিয়া, আবুল বাখতারি, আবুল আসওয়াদ, এরকম আরো কি কি নাম যেন। তো প্রথম একজন কথা উঠাইছে পরের দিন আর কি মিটিংয়ে, যে দেখুন সবার কাছে আমার একটা প্রস্তাব, এটা আমার একটা মনের কথা, আমার ব্যক্তিগত অভিমত, মোহাম্মদের সাথে এবং তার অনুসারীদের সাথে এই আচরণটা ঠিক হইতেছে না।
এটা একটা অন্যায় আচরণ হচ্ছে, এটা আসলে উচিত হচ্ছে না। আমাদের কোরাইশদেরও তো একটা ইজ্জত আছে, একজন মানুষের সাথে বিরোধিতা কি এভাবে হয়নি, এরকম একটা কথা বলছে। সাথে সাথে ওই আরেকজন আরেক কোনা দিয়া উনি দাঁড়াইয়া বলছে, তুমি কথাটা কইয়া লাইলা, কথাটা তো আমারও মনে আইছিল, আমিও কইলাম হইলে এরকম একটা কথা আমিও আজকে কয়টা দিন ধরে কমু কমু কইয়া ভাবছিলাম যে তুমি কওনে, আমারও মনে আইছে যে না আমিও কন দরকার কথাটা। এরপরে উনিও বলছে হ্যাঁ আমারও কথা এটা আসলে ঠিক হইতেছে। আরেকজনে বলছে, আরেকজনে বলছে, আরেকজনে, কয়জন হইল? পাঁচজনে যখন বলছে পুরা মজমার মধ্যে একটা শোরগোল উঠে গেছে। আরো লোকজনেও হ না আসলে কথাটা বাবা দরকার। আবু জেহেল তো বড় বিচক্ষণ ছিল, কিতাবে আছে আবু জেহেল পাঁচজনের চেহারার দিকে তাকাইয়াই বলছে যে আল্লাহর কসম এগুলো আগের পরিকল্পিত, এটা কিতাবে আছে। মাহে বড় নেতা না, নেতার তো একটা কি থাকে, গুণ থাকে না, নেতা তো নেতাই হয়। তো কয়েকটা মনে হইতেছে কি পূর্ব পরিকল্পিত, তোমরা আসলে নাইলে এক সুরের কথা। কিন্তু এটা বলার পরেও পুরাপুরি হাউস তখন একটা শোরগোল লাগাই দিছে যে না এটা নিয়ে ভাবা দরকার। তখন ঠিক এই টাইমে আল্লাহর কুদরত, তারা এখানে একটা কাবজাব লাগাই দিছে, কাজ্জা ফাসাদ, এবং নিজেদের মধ্যে কি হয়ে গেল, মতানৈক্য হয়ে গেল না। কিছু কইতেছে না এটাই কথা ঠিক, কিছু বলতেছে না এটা ঠিক হইতে পারে না বেটা। এই নিয়ে তর্কাতর্কির মধ্যেই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার চাচা আবু তালেবকে নবীজি বলছে, চাচা আল্লাহ তাআলা আমাকে এইমাত্র জানাইছে যে ওরা যেই কাগজটা ওইখানে লেখা রাখছিল কাবা ঘরের বারান্দায়, ওইটার মধ্যে শুধু আল্লাহ, এই আল্লাহর নাম লিখছে শুরুতে বিসমিল্লাহ, বিসমিকাল্লাহুম্মা যে লিখছে, আল্লাহর নামটা ছাড়া ওই কাগজে যতগুলো লেখা চুক্তির শর্ত এগুলো একটা অক্ষরও বাকি নাই, সব ফোকে খাইয়া ফেলছে। আল্লাহ আমাকে জানাইছে, আপনি কি কোন? আবু তালেব আসছে এটা বলার জন্য, আইসা দেখে কাজ্জা চলতে আছে, এটা লইয়াই কথা বুঝেন না, ঝগড়া চলতেছে কি নিয়া, এটা নিয়েই তর্কাতর্কি চলতেছে। আবু তালেব তখন বলতেছে, এই সবাই থামো, আমি একটা কথা বলি, মোহাম্মদ আমাকে এই মাত্র আমার ভাতিজা আবু তালেবও কিন্তু কাফের, কাফের না, আবু তালেব কি ঈমান আনছিনি? সেও তো ঈমান আনে নাই। বলতেছে আমার একটা কথা, আমার ভাতিজা এই মাত্র বলল যে ওই চুক্তির যে কাগজটা আমরা টাঙ্গাইছি ওইটা নাকি পোকে খাইয়া ফেলছে, তো এক কাজ করো, এই তর্কাতর্কি না করে এই কথাটার উপর একটা সিদ্ধান্ত করো, যদি মোহাম্মদের কথা এটা ঠিক হয় তাহলে চুক্তি বাতিল, আর যদি ভুল হয় তার কথাটা যে না পোকে খায় নাই, যদি গিয়ে দেখি আমরা, তাইলে এই সিদ্ধান্ত বলবৎ থাকবে। কথা বুঝছেন? সবাই কইছে হ্যাঁ ঠিক আছে চলো। আইসা দেখে ঠিকই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলছেন তাই। ফলে 3 বছরের বন্দী জীবন থেকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুক্তি পেয়ে গেলেন। তাহলে আমার বলার উদ্দেশ্য হলো বাজান, মানবতা, মানুষের প্রতি মানুষের এই দরদ, এতটুকুর কারণে ওই 5 ব্যক্তির উদ্যোগে 3 বছরের বিরূপ পরিস্থিতিটাও উল্টায় দিছে ওনারা। তাহলে মানুষের মধ্যে মানুষ যদি একটু কথা বলে, একজন আরেকজনের সাথে এতটুকু যদি আলাপ করে যে সমাজটাতে হচ্ছে কি, এই ছেলেগুলো নামাজ পড়ে না কেন, ফজরের নামাজে আমাদের মসজিদে মুসল্লি নাই কেন, আমাদের মহল্লায় আমার এলাকার ছেলেগুলো মুসলমান পরিচয় দেওয়ার পরেও এরা এক ওয়াক্ত নামাজ মসজিদে আসে না কেন, এটা নিয়ে কি কোনো কথা হইতে পারে না? কথা বলেন না কেন? এটা নিয়ে কি কোনো পরামর্শ হইতে পারে না? তাহলে পরামর্শ করে তো মসজিদ ভাঙ্গা মসজিদ হয়, কথা বলেন না কেন? পরামর্শ কইরা পুরান মসজিদ ভাঙ্গা নতুন মসজিদ হয় না? পরামর্শ কইরা টাকা টুকা কালেকশন কইরা মানুষের আতফাও ধইরা বিদেশের টাকা দেশের টাকা রাস্তার মধ্যে মাইক লাগাইয়া টাকা দিয়া উঠাইয়া তারপরে মসজিদ বানাইতে পারে না? অনেক ছেলে এমনও তো আছে যারে উৎসাহ দিলে পিঠে হাত বুলাইয়া দিলে সে রাস্তার পাশে দাঁড়াইয়া মসজিদে লেগে টাকা উঠায়, যদিও সে নামাজ পড়ে না, এমন আছে না? তাহলে বোঝা গেল একটু দরদ নিয়ে বললে আরে সে এক সপ্তাহের মধ্যে একটা নামাজও পড়বে না, 6 মাসের মধ্যে একদিনও ফজরের নামাজ পড়বে না, এত শক্ত হে না। মুসলমান যে আছে কমপক্ষে যার কলিজার ভিতরে ঈমান আছে, আরে যার কানে আজান হইছে জন্মের পরে, মুসলমান মা বাবার ঘরে জন্ম নিছে যে, আল্লাহর কসম তার কলিজা এত শক্ত হইতে পারে না, এত পাথর হয় না মিয়া। শুধু অভিভাবকের গাফলতি, পরিবারের খামখেয়ালি আজকে সন্তানগুলোকে বরবাদ করে দিচ্ছে।
এটা হলো মেন সমস্যা। আমি এজন্য আমার একটা শক্ত কথা, এটা পরিষ্কার কথা, আজকে মা বাবা এরাও চূড়ান্ত পর্যায়ের স্বার্থপর, এগুলো স্বার্থপর। এগুলোর কথা হইল শুধু ভাত তরকারির বুঝ হইতে হইব আমার। চাকরি করবি, নয় দোকানদারি করবি, নয় ব্যবসা করবি, নয় বিদেশ যাবি, নয় টাকা কামাইবি, টাকা দরকার, যেমনে খরচ খরচ। মা বাপের বুঝ হইল এটা, আমার টেয়ার বুঝ হইলে হইছে, টাকার বুঝ হইলে হইছে, টাকা দরকার আমার। তোর চরিত্র থাকুক বা না থাকুক, তোর আখেরাত থাকুক বা না থাকুক, আমার টাকা দরকার। কিন্তু আল্লাহর কসম আমি স্পষ্ট বলি, আমার স্পষ্ট মনে আছে, আমার বাবা বলছে যে ফুত আমার টাকা দরকার নাই, আমার পড়া দরকার। আমার মা বলছে আমার টাকা দরকার নাই, আমার পড়া দরকার। মায়ের চোখের পানি, বাবার কঠোর শাসন, দুইটা মিলছে। আল্লাহ তাআলা পাঁচ ভাই, আমরা পাঁচ ভাই আলেমে দিন হইছে আলহামদুলিল্লাহ। দুটোটাই ছিল, মার চোখের পানি, বাবার কঠোর শাসন। আমি জীবনে একবার শুধু আমার পড়ালেখার হায়াতে একবার, আমি একবার বলছিলাম আব্বারে শুধু, আব্বা আমি এই মাদ্রাসায় পড়তাম না, একটা মাদ্রাসার ব্যাপারে, মানে মাদ্রাসার তো ফরুম, কিন্তু এটা পড়তাম না আরই, কথাটা বুঝছেন না? আমার আব্বা স্পষ্ট আমার মনে আছে, আমার আব্বা বলছে পরের বেলা ভাত আমার ঘরে আর খাইও না, পরের লোকমা ভাত আমার ঘরে খাইও না, আমার ঘরের ভাত একদম নিষেধ করে দিলাম, বাইরো এখনই বাইরো, যেখানে গিয়া ভাত মিলে হেনে খাও, তোমার কামাই করে তুমি যেটা মনে করে করো, বাইরো। পরে সুন্দর করে মাদ্রাসাত গেছি গিয়া। কথা বুঝছেন? বাবার কঠোর শাসন ছিল, পরের লোকমা ভাত নিষেধ করে দিয়েছে যে ভাত খাইও না ঘরে আমার। আর আজকে 8 বছরের বাচ্চাটা, 10 বছরের বাচ্চা, 10 বছরের একটা বাচ্চার উপরও কি মুসলমানের কোনো কন্ট্রোল নাই? ক্লাস 8-এ পড়েন না একটা ছেলের উপরে মা বাবার কোনো নিয়ন্ত্রণ নাই? কথা বলেন না কেন? তাহলে ওই ছেলেটাকে একটাবার বলে না কেন যে তুই নামাজ পড়বি কোন দিন? বলেন মিয়া, কেন এত ডাকাত হয়ে গেলাম, কেন এত পাষাণ হয়ে গেলাম?
হায় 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 হায়, আহারে মুসলমান, এতগুলো ছেলে এই দোকানগুলোর মধ্যে যে আড্ডা দিচ্ছে, এগুলো মাগরিবের নামাজ পড়ছে? আমি তো মাগরিবের, আমার বয়ান এখানে মাগরিবের নামাজের পরে আবু বকর ভাইয়ের সাথে আমি কথা বলছি, মাওলানা আবু বকরের সাথে। এরপরে আমি জামাত পড়ে ওই যে আব্দুল মজিদ কলেজের গেটের সাথে এনে একটা ছোট্ট মসজিদ আছে, টিনের ঘরের একটা মসজিদ, ওইখানে জামাত পড়ে আবার টান দিয়ে আইসা তো এনে বয়ানে ঢুকছি। তাহলে আমার ওয়াজ এটা যেমন দরকার, আমার নামাজ তার চাইতে কোটি গুণ বেশি দরকার। এদের নামাজ কোথায়? এরা কোন দিন নামাজ পড়বে বাজান? এদেরকে কে ফিরাবে? আপনারা বলেন। আমারে যদি বলেন, আমি আপনাদের কাছে গিয়ে কান্দি, আপনাদের বুকে ধরে কাঁদি। আপনারা বলেন। আশ্চর্য, আমার অবাক লাগছে যে মানে পোলা কি কইল, হাহারে, হায় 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 হায়, এত পচে গেলাম। অথচ মানুষের যেই কোনো মানুষ এটা বোঝে, গাছের গোড়া শক্ত অংশ এত সকালে তো ভাঙ্গে যায় না। তাহলে একটা 18-20 বছরের যুবক এত সকাল তো নষ্ট হয়ে যাওয়ার কথা না। এখন তো তাগড়া সময়, এই সময়টাও তার এক ওয়াক্ত নামাজ পড়তে মন চায় না, এ ভবিষ্যতে করবেটা কি? যে ছেলেগুলো আজকে বড় হইতেছে এক ওয়াক্ত নামাজ না পড়ে, এদের সন্তান মসজিদকেও তো স্বীকার করবে না। কথা বলেন না কেন? এদের সন্তান তো কোরআনকেও স্বীকার করবে। কোরআন আবার কি আপনারা জানেন? এই যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই কওম কুরাইশের কাছে ইসলামের দাওয়াত দিছে, তারা আল্লাহর নবীকে বলতো, মুহাম্মদ এটি কিতা কও, কবর কিতা, আখিরাত কি, কবর থেকে আবার কেমনে উঠাইব? এই কোরআনে আছে, ওয়াদারাবা লানা মাসালান ওয়া নাসিয়া খালকা ক্বালা মান ইউহয়িল ইযামা ওয়া হিয়া রামীম। মক্কার কুরাইশের এক কাফের বলতে নবীকে, মুহাম্মদ যেই হাড্ডি গুঁড়া হইয়া পাউডার পাউডার হয়ে গেছে, মাটির সাথে মিশে গেছে, এটারে তোমার খোদায় কেমনে উড়াইব? তার মানে এরা আখিরাত চিনতেছে না। কথাটা আমার বুঝছেন? এরা পরকাল চিনতেছে না, এরা কবর বুঝতেছে না। অথচ এই কথাটা যারা বলতেছে, আমার কথাটা বুঝছেন তো? একজন হইলে একজনই বুঝেন। এই কথাটা যারা বলতেছে যে কি বলতেছো মোহাম্মদ, কবর কিতা, হাসর কি, পরকাল কি, আখিরাত কি? আল্লাহর কসম, এরা এই যে এরা বলছে, এরা কিন্তু ইব্রাহিম এবং ইসমাইল দুইজন নবীর বংশধর। এদের পূর্বপুরুষ নবী, কিন্তু নবীর শিক্ষার থেকে ছুটতে ছুটতে বাদ দিতে দিতে একদিন নবীর জেনারেশন আইসা আরেক নবীরে বলতেছে আখেরাত কিতা। কথা বুঝছেন? একদিন এই মুরব্বী দাদা যে ফ্যামিলি থাকতো না, হতে পারে এই দাদার আরেক দাদার 70 বছর পরের জেনারেশনে আর কেউ নামাজি নাই, তখন ওরা বলবে নামাজ কাকে বলে। কথা বুঝছেন না? অথচ হয়তো পারে এই ফ্যামিলির 70 বছর আগের দাদা আল্লাহর ওলি ছিলেন। কথা বুঝছেন? হিন্দুস্তানের, ভারতের, আমরা হজরতের বয়ানের মধ্যেও এ কথা শুনছি। আওলাদ রসুল সৈয়দ আরশাদ মাদানী দামাত বারাকাতুহুম উনি বলছেন, চায়নার এক অঞ্চলে উনি সফরে গেছিলেন। সফরে যাওয়ার সময় রাস্তার পাশে এক ছোট্ট বস্তি, ছোট্ট মহল্লা আর কি, মহল্লার পাশে নামাজের ওয়াক্ত হইছে আর আসরের, তো রাস্তার পাশেই রুমাল বিছায়া ওনার গাড়ি আর সাথে যে কয়জন ওনারা নামাজ পড়ছেন। তো ওই ঠিক যেখানে দাঁড়াইয়া নামাজ পড়ছেন ওই বরাবর যেই ঘর, ওই ঘর থেকে এক বুড়ো মহিলা, সত্য ঘটনা, বুড়ো মহিলা আইসা ওনাদের সামনে দাঁড়াইয়া বলছে, তোমরা এটা কি করলা?